সিরাজগঞ্জের রায়গঞ্জে ঐতিহাসিক এই সলঙ্গা হাটে প্রায় ২০০ বছর ধরে প্রতি হাটবারে হাট বসছে পণ্য বৈচিত্র্যের ঐশ্বর্য নিয়ে। হাটিকুমরুল চৌরাস্তার ৫.৫ কিলোমিটার পশ্চিমে সলঙ্গা বাজারের এই হাট রায়গঞ্জ উপজেলার ১৭টি নামকরা হাটবাজারের একটি। শাকসবজি সহ রকমারি কৃষিপণ্য সলঙ্গা হাটের সবচেয়ে বেশি বিক্রি হওয়া পণ্যগুলোর অন্যতম। কৃষিপ্রধান রায়গঞ্জ উপজেলায় কচুসহ নানা ধরনের শাকসবজির প্রচুর ফলন। এই হাটে ঋতুভিত্তিক শাকসবজির যোগান এবং বেচাকেনা তাই বেশি। দামেও বেশ সাশ্রয়ী এ হাটের শাকসবজি। সবজির পাশাপাশি নানা রকম শাকেরও দারুণ যোগানদার হাটবারের এই হাট। সলঙ্গা হাটের কৃষিপণ্য স্থানীয় চাহিদা মেটানোর পাশাপাশি চালানো হয় বাইরে। প্যাকেটজাত লবণের পাশাপাশি ওজনমাফিক ব্যাগবন্দি হয়ে খোলা লবণও বেশ বিকোয় এই হাটে। ব্রিটিশ বিরোধী সলঙ্গা বিদ্রোহের স্মৃতি বুকে ধরে আছে এই হাট।
সলঙ্গা বিদ্রোহের মহানায়ক মওলানা আব্দুর রশীদ তর্কবাগীশ ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে ৮০-র দশকের বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন পর্যন্ত প্রতিটি পর্যায়ে রাজনীতিক হিসেবে গুরুত্বপূর্ণ অবদান রাখার পাশাপাশি বহু গ্রন্থের রচয়িতাও ছিলেন তিনি। ২২ বছরের যুবক আব্দুর রশীদের নেতৃত্বাধীনে চলা বিলেতি পণ্য বর্জনের আন্দোলন দমন করতে ১৯২২ সালের ২৭ জানুয়ারি সলঙ্গাহাটে ব্রিটিশ পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছিল শত শত মানুষ আর গবাদি পশু। ব্রিটিশ রাজের ভিত নাড়িয়ে দেয়া সলঙ্গা বিদ্রোহ তাই উপমহাদেশীয় স্বাধীনতা সংগ্রামের রক্তসিঁড়ি হিসেবে পরিচিত। সলঙ্গা বিদ্রোহের ইতিহাস এবং বিদ্রোহের নায়ক মওলানা আব্দুর রশীদ তর্কবাগীশের কীর্তিগাঁথা সবাইকে জানানোর জন্য এই পাঠাগার গড়ে তোলা হয়েছে সলঙ্গা বাজারেই। সলঙ্গা হাটের রক্তাক্ত ইতিহাস এবং ইতিহাসের এই পাঠকেন্দ্র আর ১০টা হাটের থেকে আলাদা করেছে সলঙ্গা হাটকে। সলঙ্গা বাজারের এখানটায় মাছের বেচাকেনা। এখানে বিক্রি হওয়া সিংহভাগ মাছ স্থানীয় উৎসের, কোনোটা নদীর, কোনোটা খালের, কোনোটা চাষের। বড়, মাঝারি, ছোট সব আকারের মাছ মেলে এখানে। কার্প ও ক্যাট দুই ঘরানার মাছই সহজলভ্য। জিওল এবং জ্যান্ত মাছের যোগানটাও কম নয়। মাছের উৎপাদন ও আহরণে কমতি না থাকায় স্থানীয় বাসিন্দাদের আমিষ চাহিদা সহজেই মেটে এই হাটের রকমারি মাছে। কাঁচা মাছের সাথে পাল্লা দিয়ে শুটকি মাছেরও ভালো বেচাকেনা চলে এই হাটে। শুটকি প্রধান এলাকা থেকে কিনে আনা শুটকি মাছ এবং স্থানীয়ভাবে তৈরি করা শুটকি মাছ দুটোই বিক্রি হয় এই হাটে। এখানটায় তাঁত পণ্যের বেচাকেনা। শাড়ি, গামছা ও লুঙ্গি বেশি বিক্রি হয় এখানে। স্থানীয় তাঁতিদের বোনা এসব লুঙ্গি যেমন রংবাহারি তেমন টেকসই।
রায়গঞ্জ সিরাজগঞ্জের অন্যতম তাঁতশিল্প প্রধান এলাকা। তাঁতবস্ত্র তাই সুলভ মূল্যে কেনা যায় এই হাটে। এখানটায় অ্যালুমিনিয়াম ও স্টিলের গামলা, কড়াই, থালা, বাটি, চামচ, হাঁড়ি, পাতিল, বালতি কোনো কিছুর কমতি নেই। স্থানীয় জীবনধারা কৃষিপ্রধান হওয়ায় বাঁশ দিয়ে বানানো পণ্যের বিকিকিনিও বেশ চলে এখানে। নাইলনের দড়ি, রশি, সুতলি, সুতা জেলেরও লাগে, চাষিরও লাগে, লাগে গেরস্থালি কাজেও। নাইলনের এই সুতা জেলেরা জাল বুনতে কাজে লাগান। নির্দিষ্ট দৈর্ঘ্যের রশি, শক্ত নাইলনের সুতা আর ভারী লোহার কাঠির সমবায়ে বানানো মাছ ধরার আস্ত জালও বিক্রি হয় এই হাটে। টানা বা ঠেলা জাল, ভাসা বা বেড়জাল, ঝাঁকি জাল, ধর্মজাল, হাত জাল, খেপলা ও ফাঁদি জাল সহ মাছ ধরার নানা রকম জাল জেলেরা এখানে কেনেন ভালো মতো পরখ করে। হাটবারে ছাতা, টর্চ ও লাইটারসহ নিত্য ব্যবহার্য নানা জিনিস হাটে এনে মেরামত করানো যায় কারিগরদের কাছে। হাটে আসা হাটুরেদের রসনা মেটায় ছোলা চানাচুর সহ কোনো না কোনো পছন্দের খাবার। অন্য সব হাটের মতো সলঙ্গার এই হাটেও আছে হাটুরেদের ক্ষুধা তৃষ্ণা মেটানোর নানা আয়োজন আর নানা পদের মুখরোচক খাবার।
মধুমাসের আম, জাম, কাঁঠাল থেকে শুরু করে কলার মতো সারা বছর ফলে এমন ফল প্রচুর ওঠে এই হাটে। স্থানীয় ফলমূলের পাশাপাশি আনারসের মতো আমদানি করা মৌসুমি ফলও সহজলভ্য এই হাটে। এখানটায় বিক্রি হচ্ছে পান সুপারি। অন্য হাটবাজারের মতো এ হাটেও পান খুচরা বিক্রি হয় বিড়া হিসেবে আর পাইকারি বিক্রি হয় পণ হিসেবে। পানের অনুপান হিসেবে যা যা লাগে, কাটা সুপারি, আস্ত সুপারি, জর্দা ও চুন, সেগুলোও বিক্রি হয় এখানে। পান খাওয়ার সময় গোলানো চুন লাগে তাম্বুল প্রেমীদের। সেই চুন এভাবেই এ হাটে বিক্রি হয় ওজন মেপে। এই হাটে প্রতিটি পণ্যের জন্য হাটি নামের আলাদা জায়গা বা পট্টি। ধানপট্টিতে ধান চালের কারবার। প্রতি হাটবারে শত শত মণ ধান বিক্রি হয় এই হাটে। ধান উৎপাদক চাষি ও ধান ব্যাপারীদের কাছ থেকে পাইকারি দরে কেনা ধান এভাবেই জমে জমে পাহাড় হয় আড়তে আড়তে। কেনা ধান আবার বস্তায় ভরা হয় ওজন মেপে পাইকারদের নির্দিষ্ট গন্তব্যে চালান করার জন্য। ওজন পরিমাপের একক হিসেবে কেজি ও কুইন্টাল ব্যবহারের নিয়ম থাকলেও এখানে ধান সাধারণত মাপা হয় ৪০ কেজিতে এক মণ এই হিসেবে।
সলঙ্গাহাটের আড়তগুলো থেকে অন্যতম প্রধান রপ্তানি পণ্য হিসেবে প্রচুর পরিমাণ ধান পাইকারদের মাধ্যমে ট্রাক ভরে ভরে চালান হয় কাছে ও দূরের মোকাম ও ধান কলগুলোতে। অন্য সব নিত্যপণ্যের মতো গাছগাছালির চারাও এ হাটের অন্যতম জনপ্রিয় পণ্য। রকমারি ঔষধি গাছের চারা, ফুল গাছ ও ফলদ গাছের চারা, এমনকি নানা পদের শাকসবজির চারাও বিক্রি হয় এখানে। অর্থকরী হওয়ায় পছন্দমাফিক ফলদ গাছ ও কাষ্ঠল গাছের চারাই বেশি কেনেন এ হাটের প্রকৃতিপ্রেমী চারা ক্রেতারা। সলঙ্গা বাজারের মাত্র ৮৫ মিটার দক্ষিণ পশ্চিমে গোহাটার জায়গাটায় ছাগলের বেচাকেনা। ঘরে ঘরে ছাগল লালন পালনের ভালো চল থাকায় গরুর মতো ছাগলেরও আমদানি ও বিক্রিবাট্টা বেশি এখানে। যথারীতি দরাদরি ও জোড়াজুড়ির মধ্য দিয়ে ছাগলের বেচাকেনা হয় এখানে। আর এ কাজে ছাগল ব্যাপারীরা দারুণ দক্ষ। ব্ল্যাক বেঙ্গল সহ একাধিক প্রজাতির ছাগল ওঠে এই গোহাটায়। গোহাটার এদিকটা গরুর দখলে। উত্তরবঙ্গের অন্যতম বড় হাট হিসেবে পরিচিতি পাওয়া এই সলঙ্গা হাট প্রতিষ্ঠার সূচনালগ্ন থেকেই গবাদি পশু বিক্রির জন্য বিখ্যাত।
সিরাজগঞ্জ এবং আশপাশের জেলা জনপদগুলো গবাদি পশু লালন পালনে এগিয়ে থাকায় ঐতিহ্যবাহী এই গোহাটায় গবাদি পশুর যোগান তুলনামূলকভাবে বেশি। দরাদরি প্রক্রিয়া কখনো ক্রেতা বিক্রেতা নিজেরা সম্পন্ন করেন, কখনো মধ্যস্থতা হরিয়া দালালের। খামারি ও পাইকাররা অংশ নেন বলে গবাদি পশুর বিকিকিনিতে প্রচুর টাকার লেনদেন এই হাটে। দরাদরি মূলামূলি লেনদেন শেষে গবাদি পশুর গন্তব্য হাটের হাসিল ঘর। হাসিল ঘরে হাসিলের টাকা আদায় হয় ইজারাদারের মাধ্যমে। মোট বিক্রয় মূল্যের ওপর নির্দিষ্ট হারে হাসিল বা খাজনা আদায়ের মাধ্যমে সলঙ্গাহাটের এই গোহাটায় প্রতি বছর রাজস্ব আয় হয় কোটি কোটি টাকা। স্থানীয় ক্রেতার পাশাপাশি গরু এখানে বেশি কেনেন পাইকাররা। পাইকারদের কেনা গরু নানা ধরনের যানবাহন ভরে চালান হয় দূর দূরান্তের নানা হাটে। সলঙ্গায় মূল হাটের আয়তন প্রায় ১০ একর হলেও হাটের পরিধিতে জমির পরিমাণ ৩৩ একরের বেশি। ছড়িয়ে ছিটিয়ে এক এক জায়গায় তাই এক এক পণ্যের সম্ভার। হাঁস মুরগির এই পট্টিতে খাঁচি ও ভ্যান ভরে ভরে প্রচুর হাঁস মুরগি আসে স্থানীয় উৎস থেকে। এখানকার মুরগিগুলো কোনোটা গৃহপালিত, কোনোটা খামারে পালা। দর কষাকষির দ্বন্দ্বযুদ্ধ এখানে খুব পরিচিত দৃশ্য। লেনদেনের দরাদরিতে ক্রেতা ও বিক্রেতা দুপক্ষই চান জিততে।
মুরগির পাশাপাশি নানা প্রজাতির হাঁসের বিক্রিবাট্টাও কম নয় এখানে। বাণিজ্যিকভাবে হাঁস চাষ বেড়ে যাওয়ায় প্রায় সারা বছরই হাঁস পাওয়া যায় এই হাটে। এখানে প্রতি জোড়া দেশি হাঁস বিক্রি সাধারণত হয় কম বেশি ৭০০ টাকায়। হাঁসকুলের রাজা রাজহাঁসেরও বেশ কদর এই হাটে। সাধারণ ক্রেতাদের তুলনায় এখানে পাইকারের লোকজনই হাঁস মুরগি বেশি কেনেন বিক্রেতাদের কাছ থেকে। রায়গঞ্জ উপজেলার ১০টি ইউনিয়নে ৫০০রও বেশি পোলট্রি ফার্ম আছে। স্থানীয় খামারিদের বদৌলতে এই হাটে তাই দেশি, সোনালি, লেয়ার, ব্রয়লার কিংবা কক কোনো মুরগির অভাব নেই। স্থানীয় প্রজাতির পাশাপাশি তিতিরসহ বহিরাগত প্রজাতির মুরগিও চোখে পড়ে এই হাটে। হাঁস মুরগির বাচ্চাও বিক্রি হয় এখানে। হাঁস মুরগি লালন পালন আর্থিকভাবে লাভজনক, তাই কেউ কেনেন খামারের জন্য, কেউ বা ঘরে পালার জন্য। দরাদরির জোড়াজুড়ি কখনো কখনো টানাটানিতেও রূপ নেয় এখানে। ধানের মতোই অনেক টাকার লেনদেন হয় হাঁস মুরগির এই পট্টিতেও।
পণ্যবৈচিত্র্যে ভরা এই হাটের অন্যতম আকর্ষণ দেশি ও বিদেশি প্রজাতির কবুতর। রায়গঞ্জে শখ করে কবুতর পোষেন অনেকে, হাটবারে তাই প্রচুর কবুতর বিকোয় এখানে। বিক্রি হওয়া কবুতর হাত ফসকে যেন উড়ে না যায়, সেজন্য দুই ডানা মুড়িয়ে দেয়া হয় টেপ দিয়ে। চোখ, গলা ও ডানার হাল হকিকত পরখ করে কবুতর কেনেন দক্ষ ক্রেতারা। নানা প্রজাতির কবুতর ওঠে এখানে। শখ করে পালেন যারা, তাদের চাহিদা মেটায় বিশেষ প্রজাতির দেশি বিদেশি কবুতর। কবুতরের সাথেই বিকোয় টিয়া আর তোতা। কবুতরের মতো টিয়া ও তোতাও কৌতূহলী, বুদ্ধিমান ও সামাজিক পাখি। পোষ মানার পাশাপাশি কথাও বলতে পারে এরা। রকমারি পণ্য সম্ভার নিয়ে সলঙ্গার এই হাট জমে সপ্তাহে দুবার, প্রতি সোম ও বৃহস্পতিবার। সকালে শুরু হয়ে বিকেকিনি এখানে চলে বিকাল পর্যন্ত। রায়গঞ্জের সবচেয়ে নামকরা বিপণন কেন্দ্র হয়ে ওঠা সলঙ্গা হাট এবং এর হাটুরেরা প্রতি হাটবারে বিলায় বিকেকিনির ঐতিহ্য আর ইতিহাসের গরিমা।